দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
দর্শক ভিডিওটা দেখবে আর বলবে ভাই বিকাশ নাম্বার দেন, টাকা পাঠায় দিয়ে, এই কথা বলা লাগবে।
আচ্ছা,
জি, আনকমন একটা খাসি হবে ভাই, যারা বাসা বাড়ি পুষবেন তার জন্য।
আসলে
এটা খাসির বাচ্চা।
জি, এটাও খাসি, এগুলো পাঠার মতো গেটআপ ভাই।
জি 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 জি, না না না, এটা খাসির বাচ্চা ভাই।
মাস মার্শাল একবার পারফেক্ট আছে।
জি জি ভাই, সেই পাজি ভাই, ধরে রাখা যায় না।
এটা সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে অবস্থান করছি আমাদের স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে প্রতি সপ্তাহে কিন্তু সর্বনিম্ন দাম এবং পাইকারি দামে ছাগল দেখিয়ে আসছি। আজকে কত পিস তার কালেকশনে রয়েছে এবং ছাগলগুলোর কোয়ালিটি কেমন হবে, দরদামে কেমন থাকবে, সেগুলো জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তবে ভিডিও শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই,
আপনার খামারে কি অবস্থা চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো না?
অনেক দেখতেছেন না, অনেক খামারে কিন্তু নাই, কিন্তু আমি কিন্তু অনেক দিন ধরে আপনার চ্যানেলে আছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
কেন আছি? আমার রেটটা কম, জি, আর জিনিসটা কিন্তু কোয়ালিটিফুল।
রেটটা কম আছে, পাশাপাশি আচ্ছা আপনার বিরুদ্ধে কিন্তু কমপ্লেনও আছে।
জি জি,
কমপ্লেন হচ্ছে যে ছাগল ফোন দেওয়ার পরে ছাগল থাকে না।
পায় না, কি বলবো, এখন রাতের মধ্যে মনে করেন ছাগল একজনের চারটা পাঁচটা তিনটা দুইটা করে নেয়, এখন তো কমপ্লেন সকালে উঠে দেবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কমেন্ট লিখতেছে অনেকেই, কমেন্ট লেখেন ভাই ছাগলকে আসলে বিক্রির জন্য থাকে না কেন?
জি জি জি, আমার জিনিস থাকে না ভাই।
আসলে আমরা দেখাই কিন্তু পনেরো থেকে বিশ পিস, এখন দেখেন আপনারা হাজার হাজার মানুষ, এর মধ্যে যারা আগে টাকা পেমেন্ট করেন তারাই ছাগলগুলো পায়।
জি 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 ভাই, আজকে ছাগলের কোয়ালিটি আমি আপনি বলবো না, দর্শক বলবে যে কি মানের ছাগল আর রেটটা কিরকম।
আজকে ছাগলের কোয়ালিটি কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, রেটটা কেমন থাকবে?
জি
আচ্ছা, রেট নিয়েও কিন্তু আপনাদের কোনো সংশয় থাকবে না। তবে যে যে ছাগল চান আজকে আমি যেগুলো দেখেছি, গাভীন ছাগল বলেন, পাঠার বাচ্চা বলেন, খাসির বাচ্চা বলেন, পিওর বিটের বলেন, ক্রস বিটের বলেন, সবই দেখানো হবে আজকে।
জি জি ভাই,
প্রত্যেক ছাগল টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
সব করোনা আছে, কোনো দর্শক যদি চাই প্রমাণ আছে, প্রমাণ দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু শীতকাল অবশ্যই টিকা ভ্যাকসিন করানো আছে কিনা এটা শিওর হয়ে ছাগল সংগ্রহ করবেন।
জি
স্বাধীন ভাই, তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, বেশ সুন্দর মানে ছাগল দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। যারা কালেকশন করতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিওর শুরুতে একটি মার্শাল্লাহ কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই, কসের মধ্যে কিন্তু ভাই।
বিটলের ক্রসের মধ্যে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ।
জি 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 জি, খুবই সুন্দর ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দেবো ভাই, জিরো দাঁত, জিরো দাঁত, এখনো দাঁত নেই ভাই।
জিরো দাঁত, দুধের দাঁত। দেখেন কম বয়সী ছাগল কিন্তু এগুলো।
জি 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 ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আচ্ছা, হাইট কেমন হবে এটা? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি
আমি সবসময় বলি খামার করার জন্য কম বয়সী ছাগলগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি জি, আর কালারটা দেখছেন খুবই সুন্দর।
প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা আবার প্রযোজন করানো আছে অরিজিনাল বিটল পাটা দিয়ে। আমার কাছে প্রযোজনের ভিডিও হবে, সমস্যা না, আনকমন পাটা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও হবে ভাই।
কদিন হচ্ছে? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দর্শক চ্যানেলে দেখা দিবেন?
হ্যাঁ, আমি দিয়ে দিব, দর্শক ভিডিওটা দেখবে আর বলবে ভাই বিকাশ নাম্বার দেন, টাকা পাঠায় দিয়ে, এই কথা বলা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, পাটা দিয়ে দেখানো আছে।
পাঠারা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটি।
জি, একবারে বিটল পাটা একটা হান্ড্রেড।
জি, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। বিকাশ করে ডেলিভারি চার্জ।
শব্দ থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ সুঠামদের বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই।
বিটলের মধ্যে। দেখেন ক্রস হলেও কিন্তু কালার বলেন কোয়ালিটি বলেন সব দিক দিয়ে বেশ ভালো পারছেন।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দেবো।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ, বয়সও কম আছে।
জি জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইট কেমন আছে ভাই এটা? এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা দেড় মাস হলো প্রযোজন করানো আছে, আমি দেখাই দিই ভাই, বাটমাট একটু দেখাই দিই, একটু জেড যখন দেখাচ্ছি সব দেখা ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলোর বান হবে কলা বান, দেখছেন?
এই দেখেন। আচ্ছা,
দেখছেন এগুলো কলা বান, এই দেন। জি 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 ভাই, জি জি ভাই, প্রথমবার
কলানগুলো কলাবান আসবে। প্রথমবারের মতো প্রজনন করানো মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
মাশাআল্লাহ, দেন অনেক হাইটফুল ছাগল কিন্তু।
জি ভাই, জি ভাই, ভাই এটা বিটলের সাথে আমার দেশি ছাগলের সম্পর্ক আছে।
দিন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? জি ক্রস আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকে দেশাল বলেন বা ক্রস বিটের মধ্যে বলে থাকেন, তবে এগুলো আবার কিন্তু এগুলো আবার কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য বেশ ভালো।
জি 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 জি, কিন্তু পাটা দেওয়া আছে অরিজিনাল বিটল। জি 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 ভাই, এগুলো বাচ্চাদের দুটা তিনটা করে।
দুইটা তিনটা করে।
জি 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 ভাই, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁত, এই যে নিউ চার দাঁত।
চার দাঁত।
জি, প্রযোজন বলতে ভরপুর গাব ভাই, চার মাস প্লাস।
এটা কি প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা চালানে লিখিত দেবো, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে বাট তলামলা দেখা দি ভাই।
পেট দেখেও কিন্তু বোঝা যাচ্ছে পেটটা ঝুলে নামছে।
জি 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 ভাই, হাত দেওয়া যাবে না ভাই। এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন তলা ছেড়ে দিচ্ছে।
জি জি, তলা সেরে এটা লিখিত দেবো ভাই, আমার চালান বই আছে, ওটা লিখিত দেবো।
দরদাম কেমন নেবেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় গাব গ্যারান্টি ছাগল।
জি জি ভাই, জি ভাই,
ভাই মার্শাল্লাহ সুঠাম দিয়ে ছাগল কিন্তু। হ্যাঁ হরিয়ানা,
জি জি ভাই, এটা হরিয়ানা ভাই, কিন্তু কসের মধ্যে, কস হলে দেখছেন হান্ড্রেডের মতন কানে ইয়ের সিং, দেখছেন সিংটা কত বাঁকানে, কিন্তু কস ভাই।
শিংটা বাঁকানো আসছে, চোখে উপর বর্ডার, চোখে উপর বর্ডার আছে, আবার সোনালী বর্ণ।
জি জি, কিন্তু পাটা দেওয়া আছে একটা হান্ড্রেড না, একবারে হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
হান্ড্রেড। দেখেন এগুলো হাই কোয়ালিটি ক্রস ছাগলকে যদি হান্ড্রেড পাঠা দেন
জি জি, আর শিংটা দেখছেন কত সুন্দর পেঁয়াজ দিয়ে উঠছে।
বাচ্চা কিন্তু অনেক ভালো আসে।
জি জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
এটা হাইটে কেমন আছে ভাই? বয়স কেমন চলে?
বয়স দেখা দেবো ভাই, এটা মাত্র দুই দাঁত। এই যে এই যে দুই দাঁত ভাই, গাব ছাগল তো ভাই, এটা গাব গ্যারান্টি ভাই, এটা গাব গ্যারান্টি সাড়ে তিন মাস প্লাস, এটাও লিখিত দেবো গাব, সমস্যা নেই।
মাত্র দুই দাঁত। দেখেন খুবই চঞ্চল কিন্তু ছাগল। এটাও গাব গ্যারান্টি। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, শঙ্কর সিংহের হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে।
জি,
ইচ্ছে করলে মনে করেন আপনার হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনাই আছে ভাই। এই দেখেন, দেখছেন?
তোলা ছেড়ে দিছে কিন্তু, হ্যাঁ একবার তোলা ছেড়ে দিছে।
এই দেখেন তলা ছেড়ে দিছে কিন্তু। জি, এটা দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন যাচ্ছেন ভাই এটা? পনেরো হাজার পাঁচশো।
জি, গাব।
ভাই এই পেটটা একবারে ঝুলে নেমে গেছে ভাই।
জি ভাই, জি জি ভাই, এটা ব্ল্যাক বেঙ্গলের সাথে হালকা বিটলের পার্সেন্ট আছে, কিন্তু বিটল বিটলের পার্সেন্টটাই কম, ব্ল্যাক বেঙ্গলের পার্সেন্টটাই বেশি।
জি পার্সেন্ট আছে কম। আচ্ছা আচ্ছা, এক কথা দেশি ছাগল আর এগুলো ছাগল আমি বারবারই বলছি যে বাচ্চা উৎপাদনের গোডাউন কিন্তু।
জি ভাই, জি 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 ভাই, এটা তিনটা করে বাচ্চা দেয় ভাই, তিনটা বাচ্চা আমি দেখাইছি, আনকমন তিনটা বাচ্চা বাড়াইছে ভাই।
দেখেন পেটের অবস্থা দেখেন মাশাআল্লাহ।
জি, কিন্তু পাটা তো আছে আবার বিটল।
বিটল পাঠা দেওয়া আছে না,
জি, উনির বাসায় বিটল পাটা তো উনি বিটল দিয়ে দেখাইছে ভাই।
তবে ভালো পাঠা দিলে বাচ্চার কোয়ালিটিটা ভালো হবে।
জি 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 ভাই, বয়স দেখা দিব ভাই, এই যে ছয় দাঁত, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
ছাগলটা বয়স কেমন চলে ভাই? হাইটে কেমন আছে?
এগুলো ছাগল তো বেশি বড় হয় না ভাই।
না, এগুলো কিন্তু হাইটটা কম হয়।
জি, কিন্তু বাচ্চা উৎপাদন করেন মেশিন।
জি, এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই?
জি ভাই, ভরপুর গাব, গাবের কথা বললেন না, এটা চার মাস প্লাস গাব ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে?
এই দেখেন তলা ছেড়ে দিছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন বান দেখেন কি ইয়া ভাই, বুঝছেন?
একবার তলা ছেড়ে দিচ্ছে কিন্তু। জি জি, মাশাআল্লাহ। এগুলো ছাগল যারা সংগ্রহ করবেন মানে খুব অল্প দিনের মধ্যেই বাচ্চা পাবেন, রেডি বাচ্চা।
জি জি জি, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন ভাই, এটা লিখিত দেবো চালানে, আমি সমস্যা নেই ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা দরদাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই।
ভাই এটা জিরাফ ভাই, হ্যাঁ অনেক লম্বা ছাগলটা দেখ।
জি জি, অনেক লম্বা, মানে এখনই বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি উচ্চতা।
বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দেবো ভাই, এটা নেবে চার দাঁত।
চার দাঁত।
জি
এটা হাইটে আছে বত্রিশ প্লাস না?
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ প্লাস, চার দাঁতে হয়ে গেছে।
জি
এটা কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি ভাই, হ্যাঁ এটা সাড়ে তিন মাস প্লাস।
এটা প্রজনন করানো আছে ভাই? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল নাগরা বিটল পাটা দেওয়া আছে, এটাও কিন্তু গাবের ক্ষেত্রে গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি,
এই দেখেন তলা ছাড়তে গেলে।
একবার ওলার নামান।
জি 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 ভাই,
আর এগুলো যেগুলো গ্যারান্টি এগুলো চালানে লিখিত পাবেন, গাবলে কোনো কোনো টেনশন, এগুলো মিস করার কোনো সম্ভাবনা নেই।
জি জি ভাই, না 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 ভাই, এগুলো বাচ্চা নড়িচ্ছে পেটের মধ্যে, মিস হবে কিভাবে ভাই?
জি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, পাটা দেওয়া আছে বিটল, আঠারো হাজার পাঁচশো।
তারপরেও লিখিত ডকুমেন্ট থাকবে। ভাইজান এটা পাঠা কি দেওয়া আছে? এটা দরদাম কেমন যাচ্ছে? আঠারো হাজার পাঁচশো।
জি
ছাগলটা কিন্তু বড় ছাগল। ভাই একবারে মিশমিশা ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি, পিঠনের মধ্যে না?
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু কস।
ক্রস।
জি জি জি, কান আর শারীরিক গঠন দেন কত সুন্দর, রূপ বলতে কাকে বলছে দেখেন, রূপ কার মধ্যে আল্লাহ দিছে।
দেখেন ক্রস হলো কানগুলো আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি ভাই, বয়স আপনার এটা সাড়ে নয় মাস প্লাস।
ভাইজান এটা বয়স কেমন চলে? সাড়ে নয় মাস,
না জি, প্রথমবার গাপ করে নয় যে, এই দেন জিরো দাঁত।
একবার দুধের দাঁত।
জি জি ভাই, দেড় মাস হলে আমি একটু দেখাই দিই ভাই।
জি
এই দেখেন বানটান দেখছেন, দেখছেন এই গাপ টিকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
জি জি জি, এই দেখেন, জি জি ভাই, এগুলো টানা তো ঠিক না ভাই, এই দেখেন, দেখছেন একবার আটা বাড়াচ্ছে ভাই।
আচ্ছা, গাব টিকে যাওয়ার কিন্তু লক্ষণ, গাব না টিকলে ওলান এরকম হতো না। এই যে দেখেন আঠা হয়ে গেছে একবারে।
জি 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 ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই, দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
ভাইজান এটা হাইট কেমন আছে? দরদাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো।
জি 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 ভাই,
নিউ অ্যাডাল্ট ছাগল। ভাই এক জোড়া একবারে সুপার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি, অরিজিনাল একটা নাগরা বিটলের দুটা মেয়ে বাচ্চা ভাই।
পিওর বিটের না?
জি জি, দেখেন চোখ মিলে দেখেলেন।
আচ্ছা, পিওর বিটের যে মার্বেল চোখ, পাশাপাশি দেখতে পাচ্ছি মুখগুলো লম্বা লম্বা, আম পাতা কান, লেজটাও বড়।
জি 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 জি, আবার এই নেসটা দেখেন কত লম্বা নেস, দেখছেন?
জি জি, লেজগুলো কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
দেখেন কত লম্বা ভাই। জি,
তাহলে হাইট কেমন আছে ভাইজান?
এগুলা হাইট বাচ্চা ভাই কেবল ভাই, এগুলা হাইট সম্পর্কে এখনই বলা, তাও আঠাশ থেকে উনত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, আঠাশ উনত্রিশ,
এটার আপনি পাঁচ মাস করে বয়স চলতেছে ভাই। এরা জি জি, এরা দুই বোন।
মাত্র পাঁচ মাস।
জি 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 ভাই, জি জি ভাই, চোখ দেখছেন?
দেখেন এখনো হিটে আসেনি, প্রজনন কারণে এখনই কি অবস্থা, এগুলো অনেক বড় হবে পিওর বিটের ছাগল তো। ভাই এগুলো দরদাম কেমন থাকবে?
আ ভাই, এই দুটো বাচ্চার দরদাম চাচ্ছেন আলোচনা সাপেক্ষে, যারা চিনেন তারাই ফোন দেবেন, আমারই দাম লাগবে না ভাই।
দরদাম কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে।
জি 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 জি
তবে পিওর বিটের ছাগল আর ক্রস বিটের ছাগল কিন্তু দরদাম এক হয়।
জি জি ভাই, জি ভাই।
ভাই মাশাআল্লাহ, দুটো রূপসী ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, দুটাই হরিয়ানা, একটা পাঠার একটা পাঠি হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, মানে পিওর বিটের একটা ছেলে একটা মেয়ে।
জি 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 জি, এরা ভাই বোন।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা, একটা হান্ড্রেড। দেখছেন পিওর বিটের ভাই।
আচ্ছা আচ্ছা, পিওর বিটের জন্য কানগুলো ফোল্ডিং আছে।
জি জি, এদিন কানের ফোল্ডিং দেন, এই যে শিংটা প্যাচ দিয়ে উঠছে, কিন্তু বাচ্চা কিন্তু ভাই।
জি, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এগুলো?
জি, এগুলো বয়স আপনার সাড়ে পাঁচ মাস করে প্লাস।
সাড়ে পাঁচ মাস।
জি জি, এই যে দেখলেন, এই যে কানটা দেখছেন, কানের ফোল্ডিং দেখেন ভাই।
জি, কানের ফোল্ডিং বলেন, চোখের বর্ডার বলেন, গ্রোথ বলেন, পিওর বিট ছাগল দেখলেই বুঝতে পারবেন।
জি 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 জি, হরিয়ানা কিন্তু দুই তিন রকমের ইয়ে হয় ভাই, কালার হয় ভাই।
জি জি,
আপনার একটা কালোর মধ্যে ইয়ে হয়, সোনালী বর্ণের এক হয়, আর একটা লালের মধ্যে এরকম হয় ভাই।
আচ্ছা, জি, সাদা হয়, আর আবার কালোর মধ্যে সাদাও হয়।
জি জি ভাই। জি, অনেকে জোড়া ধরে চান, জোড়া ধরেই, এরা ভাই বোন তো এই জন্য জোড়া ধরেই ধরছি।
দরদাম কেমন নেবেন ভাই?
হ্যাঁ ভাই, দর দাম তো চলে চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, পিওর বিটের জিনিস তো ভাই অত আমারই দাম লাগবে না, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, জোড়া তিরিশ হাজার টাকা।
দরদাম কেমন? আচ্ছা আচ্ছা, জোড়া তিরিশ হাজার। এর মধ্যে পাঁঠার বাচ্চা আছে।
জি জি, এই যে এটা পাটার বাচ্চা ভাই, এই যে এটা।
আচ্ছা, অন্য কোষটা দেখা দেন তো, পাঁঠার বাচ্চা, পাঁঠার বাচ্চা অন্য কোষটাও দেখাই দিই আপনাদেরকে।
জি জি, আমি দেখাই দিব ভাই। জি জি জি, এই দেখেন কোন চিরা ফাটা না।
এই যে দেখেন,
আর এই দেন দেখছেন কানটা কত লম্বা।
আচ্ছা, কোয়ালিটি যেমন দামটাও কিন্তু তেমনই কম পাবেন, মাত্র তিরিশ হাজার টাকা।
জি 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 ভাই। জি
স্বাধীন ভাই মার্শাল সুপার কোয়ালিটি জিনিস নিয়ে আসছেন ভাই।
জি ভাই, বেলচা তো তা
সাধারণত আপনাদের এরকম জিনিস সংগ্রহ করেন?
না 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 ভাই, পাইছি অনেক দর্শক ভাই বড় ছাগল দেন, তোতাপুরি ছাগল দেন, তার জন্য কালেক্ট করতে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, ফেস পাঞ্চটা দেখেন, ফেস পাঞ্চটা দেখেন, এই দেখেন মার্শাল্লাহ, নিচের পাটিটা কিন্তু দুই থেকে আড়াই ইঞ্চি বাড়ানো, হ্যাঁ, শর্ট ফেস একেবারে।
জি জি জি, হান্ড্রেড একবার ইন্ডিয়ান ছাগল ভাই, এ দেশের না কিন্তু ভাই। এই দেখেন। জি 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 ভাই।
তো বয়স কেমন চলে ভাইজান?
জি জি ভাই, বয়স দেখা দিব ভাই।
জি
এই যে তোতাপুরি ছাগল কিন্তু অনেকেই দাঁত বলে থাকে না, এই দেখেন ছয় দাঁত, দেখছেন স্পষ্ট দেখেলেন।
জি, এই ছয় দাঁত, স্পষ্ট ছয় দাঁত।
জি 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 ভাই।
আর তোতাপুরি ছাগল কিন্তু একটু বয়সেই কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া শুরু করে।
জি জি, না এটাও ইন্ডিয়া থেকে তো আইছে ভাই, ইন্ডিয়াতে আপনার তো দুই দাঁত চার দাঁত তো পাওয়া যায় না ভাই।
জি ভাই, হাইটে কেমন আছে ভাই এটা?
জি, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি জি ভাই, বিশাল ছাগল ভাই।
ছাগলটা বড়।
জি হ্যাঁ, এটা দুই মাস পার হয়ে গেছে, দুই মাস দশ দিন।
প্রজনন করানো আছে ভাই? জি,
আমি উলান পালান দেখাই দিব ভাই, বুঝছেন?
তোতাপুরি ছাগলের ওলানটাই বেশি জরুরি।
জি জি জি, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেন আটা বাড়াচ্ছে, দেখছেন গ্যাল গ্যাল করে, দেখছেন?
এই যে দেখেন, একবারে আঠা হয়ে গেছে।
জি জি, একবারে আটা হয়ে গেছে ভাই, দেখছেন? এই দেন একেবারে আটা হয়ে গেছে, দেখছেন?
এই যে
জি সুন্দর তলা ছাড়ছে, দেখছেন?
প্রজনন, প্রজননের বয়সটা বেশি হলে ওলানটা কিন্তু আঠা হয়ে যায়।
জি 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 ভাই। জি ভাই,
ভাইজান, এটা পাঠা দেওয়া আছে কি? হান্ড্রেড
পাটা বেলচা, বেলচা তো তাই দেখানো আছে ভাই।
সেক্ষেত্রে বেলচা দাদা বাচ্চা পাবেন।
জি জি ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই পিওর বিটের জিনিস তো এগুলা অনেক জায়গায় চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়, আমি তো দেখি, কিন্তু আমার কাছে তা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
একই দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, মানে প্রজনন করানো রেডি ছাগল কিন্তু।
জি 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 ভাই।
ভাই এটা পুতুলের বাচ্চা মনে হচ্ছে ভাই।
জি ভাই। জি জি, আনকমন একটা জিনিস ভাই, দেখেন ইন্ডিয়াতে দলকে দল এগুলো বাচ্চা কিন্তু ঘুরে বেড়ায়।
হ্যাঁ, এটা মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে সব ছাগল আসলে ছেড়ে পালন করা হয় তো দেখতে খুব সুন্দর লাগে।
জি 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 ভাই। জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের মধ্যে।
জি জি জি, বয়স এটা আপনার সাড়ে ছয় মাস প্লাস।
বয়স কেমন চলে? সাড়ে ছয় মাস প্লাস।
জি, এটা কিন্তু খাসির বাচ্চা।
খাসির বাচ্চা
জি জি জি, আনকমন একটা খাসি হবে ভাই, যারা বাসা বাড়ি পুষবেন তার জন্য ভাই।
আসলে। জি, আসলে অনেকেই আছেন যে খাসিকে শিকার হিসাবে পালন করেন, পিছে পিছে ঘুরবে, বাসাতে থাকবে, এটা সুন্দর, তো তারা এটা সংগ্রহ করবে।
জি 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 ভাই, ইন্ডিয়াতে দেখেন এগুলো ছাগল অনেক বড় বড়, বিশাল বিশাল।
এটা হাইট অনেক হবে,
জি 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 ভাই, এখনই তো আপনার তিরিশ একত্রিশ প্লাস হাইট বাচ্চা কালে।
দেখেন মানে বাচ্চা অবস্থা, এটা হাইট এবং গ্রোথটা খুব ভালো।
জি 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 ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ তিরিশও চাওয়া যাবে, কিন্তু এই ছাগলটা যারা দানাদার খাবার দিতে পারবেন তারাই নিয়েন, তাছাড়া নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
জি ভাই, বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার।
জি,
বিশ হাজার টাকায় বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন মাশাআল্লাহ।
সব দেওয়া থাকবে।
ভাই এবার রূপসী এটা কি এটা পাঠা নিয়ে আসলেন?
জি ভাই। না না, এটা খাসির বাচ্চা।
এটাও খাসি?
জি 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 জি।
এবার পাঠার মতো গেটআপ ভাই মাশাআল্লাহ।
না না না, এটা খাসির বাচ্চা ভাই। জি
যেমন ডবল হাড্ডি তেমন কিন্তু সুন্দর।
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে।
এটা কোন জাতের ভাইজান?
এটা যদি পাটা রাখতে আর কিন্তু অনেক দাম ভাই, একবারে ডাব্বা কালার আছে দেখছেন, কিন্তু উনি শিক্ষক মানুষ তো, উনি ওটা বোঝে না, কয় পাটা গন্ধ করবো, উনি খাসি করে দিছে।
বিটলের মধ্যে অনেক দাম হতো। জি, কিন্তু দেখেন যে অনেক সময় খাসি করলে হয় কি যে খাসিগুলো দুর্বল হয়ে যায়, কিন্তু খাসি কিন্তু এটা কিন্তু দুর্বল না, একবার সুঠাম দেহের মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটার বয়স সাড়ে আট মাস, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
ভাই বয়সে কেমন আছে এটা? হাইট কেমন হবে? উনত্রিশ থেকে তিরিশ।
জি, এগুলো দানাদার খাবার দিলে এগুলো অনেক লাইভ ওজনওয়ালা খাসি হবে ভাই।
এটা আসলে শৌখিনতার ক্ষেত্রেই পালন করতে হবে।
জি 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 ভাই, পনেরো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবেন ভাই? পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, কানগুলো তো অনেক বড় বড়। এটা কোন জাতের ছাগল?
এক হাত এক হাত বিটলের মধ্যে ভাই।
বিটলের মধ্যে না?
জি জি, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই, হান্ড্রেড না কিন্তু ভাই। জি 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 জি, এগুলো কিন্তু খাসির বাচ্চা ভাই।
ক্রসবিট ছাগল তো অনেকেই দেখছেন, এগুলো কোয়ালিটি গুলো দেখেন, একবারে খাসির বাচ্চা না?
এটা সাড়ে সাত মাস বয়স মাত্র। জি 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 ভাই, আনকমন কান দেখেন নাকি ভাই।
সাড়ে সাত মাস বয়সে একবারে সুঠামদের এবং হাইটফুল একটা বাচ্চা কিন্তু দেখেন। জি, এগুলো এগুলো আসলে যদি পালন করতে পারেন একটু পরিশ্রম করে, তাহলে বেশ বড় সড়ো খাসি তৈরি করতে পারবেন।
জি, এগুলো ইন্ডিয়াতে দেখেন দলকে দল ঘুরে বেড়ায়। জি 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 ভাই।
ভাই এটার দরদাম কেমন আছে?
ভাই বয়স বলা হয়েছে সাড়ে সাত মাস, এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। যারা এই খাসি গুনে দানাদার খাবার দিতে পারবেন তারাই নিয়েন ভাই, না হলে লোয়া লাগবে না ভাই।
জি, মানে সাত মাসের একটা খাসির গেট আপ দেখেন, তারপরে দরদাম যে আহামরি তা না, পনেরো হাজার টাকা দাম থাকবে।
জি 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 না না না। জি জি ভাই, একটা বাঘা তোতা দেখছেন, মুখের পাঁচ কত দেখছেন, এই দেখেন মুখের কত পাটি বাড়ানো।
ভাই এবার কালারফুল বাচ্চা ভাইজান, বাঘা তো না? মাশাআল্লাহ, দেখেন ফেস পাঞ্চ এবং কালার কিন্তু একবারে এ গ্রেডের।
জি, তাও কিন্তু আমি বাঘা তোতা বললাম, বললে বলতে পারতাম এটা অরিজিনাল তোতা, কিন্তু এটা বাঘা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, বাঘা তোতা।
জি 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 জি, এটা পাটার বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা তো না? বয়স কেমন চলে এটা?
এটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস প্লাস।
অন্য কোনগুলো একটু দেখা যান তো।
জি জি, সব ঠিকঠাক আছে ভাই, আমি দেখা দেবো।
পাঠা কিন্তু খামারে রাখতেই ভালো।
এটা আনকমন একটা বিডার হবে ভাই, আনকমন।
জি, এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন, কোনো সমস্যা নাই ভাই।
যারা খামার করতে যাচ্ছেন বা বাসায় আট দশটা ছাগল আছে, অবশ্যই পাঠা রাখবেন।
জি জি জি, ওই একটা পাটা কিনতে হয় ষাট সত্তর দিয়ে, তার জন্য ভাই।
জি, এটা এত দাম দিয়ে কেনার প্রয়োজন নাই, কমের মধ্যে কিন্তু একটা বাচ্চা পাঠা রাখতে পারেন।
জি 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 ভাই,
এটা দরদাম কেমন নেবেন ভাই?
এটা দরদাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, দেখেন গলা কম্বলটাও কিন্তু বেশ সুন্দর।
জি জি জি, আবার এদের মুখের পাটিটা কত বাড়ানো আছে দেখছেন।
এই যে নিচের পাড়িটা অনেক বাড়ানো।
দেখছেন শর্ট পিস। জি জি ভাই, জি জি, এটা তো তার কস, তো তার কস একটা পাঠার বাচ্চা।
ভাই কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি, তোতার ক্রস পাঠার বাচ্চা।
জি জি জি
তোতাপুরি ক্রস হলেও কালার কিন্তু তোতাপুরি আসছে।
জি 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 ভাই বয়স এটা ছয় মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই এটা? ছয় মাস প্লাস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, দেখা দেবো ভাই।
এটার অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
অনেকেই বড় পাটা কিনতে পারেন না, তার জন্য কালেক্ট করছি ভাই। জি এই দেখেন, দেখছেন কোনো চিরা ফাটা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে অন্ডকোষগুলো ঠিকঠাক আছে।
জি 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 জি
আসলে বড় পাটা কিনতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়, হচ্ছে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা বা এক লক্ষ টাকার নিচে পাটা পাবেন না।
জি জি
তারাই কম বাজেটে বাচ্চাগুলো নিয়ে পালন করে নিলে আমার মনে হয় ভালো হবে।
জি জি ভাই বারো হাজার পাঁচশো।
দরদাম কেমন আসে? বারো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি ভাই, সেই দুষ্টু ভাই, ধরেই রাখা যায় না ভাই।
ভাই একটু পাগলা মনে হচ্ছে ভাই। এটা কোন জাতের?
জি এটা বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের ভাই জান?
জি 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 জি, বিটলের মধ্যে পাঠার বাচ্চা, এটা নয় মাস প্লাস বয়স ভাই।
বিটলের মধ্যে দেখেন নয় মাস প্লাস, মাশাআল্লাহ।
জি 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 জি, সেই দুষ্ট ভাই, ধরে রাখা যায় না ভাই, এখনই সেই বিঘের।
দেখেন একবারে কঠিন রোগ কিন্তু এটা।
আপনি তার কিছুদিন পরেই প্রযোজন করাইতে পারবেন।
তবে এই যে দেখেন করাইতে পারবেন।
জি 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 ভাই,
আর যেগুলো পাঁঠা রোগ ভালো থাকে এগুলো তো প্রজনন করানোর বাচ্চার টিকার সম্ভাবনা বেশি। এই যে দেখেন মাশাআল্লাহ একবার পারফেক্ট আছে।
জি জি ভাই, সেই পাজি ভাই, ধরে রাখা যায় না।
এটা অন্য কোষগুলো দেখা যাবে,
জি জি, সব ঠিকঠাক আছে, একটু দেখাই দেবো তাও।
মানে খুবই বিশৃঙ্খল অবস্থায়।
সেই পাজি ভাই, দেখছেন, এই যে এই যে দেখছেন, দুটাই আছে।
এই যে দেখেন অন্য কোষগুলো ঠিকঠাক আছে।
জি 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 ভাই, ভাই দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন পড়বে? জি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে পাঠার বাচ্চা আমি দিয়ে দেবো, আনকমন।